বাচ্চাটা কয়েকদিন ধরেই তার খেলনা বের করার জন্য অস্থির। সকালে বুয়াকে বলছে, তারপর তার হুজুরকে বলছে, পারে নাই। শেষ পর্যন্ত বাবাকে অফিস থেকে আসার পর আর রেস্ট দেয় নাই। এখন এই যেগুলো পারা হচ্ছে। না, ধুলা ধুলা ওকে দিও না।
আস্তে ওইগুলো দিবা না।
আরো আছে তো।
এটা খেলো, ওটা আরেকদিন।
দাও। খরগোশ। ও।
হাতে মনে রাখছে।
না। ও।
ধরো।
দাও। ও। ও।
মনের শান্তি,
হ্যাঁ।
প্রতিদিন ফেলা দিলে ওটা।
মনের শান্তি।
ওয়াও। হ্যাঁ।
হ্যাঁ, গন্ধ, হাঁচি আসবে, অ্যালার্জি।
হ্যাঁ।
আল্লাহ, আরে সর সর সর, কালকে পরীক্ষা দিতে পারবে না। আকিবের আব্বু, একটা কেমন গন্ধ আসতেছে, স্মেল।
তাই।
রোদে দিতে হবে এগুলো। না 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 না, বাথরুমে নাহলে ভিজিয়ে রাখো ওই পর। সহ্য করা যাচ্ছে না।
খরগোশটা নিয়ে নে। খরগোশ।
তাতে যে পুতুলগুলো বের করা হইলো, এগুলো যে অনেকদিন এসেছিল তো, বন্দি ছিল তো, একটা অ্যালার্জি অ্যালার্জি গন্ধ ছিল, যার কারণে আজকে রোদে দিচ্ছি। এগুলো আবার পরে ওয়াশ করবো, ওয়াশ করে আবার রোদে দিব, কারণ বাচ্চাকে খেলার জন্য এইভাবে দেওয়া যাবে না। মানে ওই ঘরে রাখলে, অনেকদিন ঘরে থাকলে দেখা যায় যে মাইট পোকা নামে একটা ই হয়, জীবাণু, ওটাও খুবই ক্ষতিকর। তো যে রোদে দিচ্ছি সকালবেলা, এখন উঠাই ফেলবো। এখানে পুতুলগুলো ধোয়ার জন্য ওয়াশিংয়ে দেওয়া হচ্ছে।
এটা দিলে ঘোরাঘুরি সব বন্ধ হয়ে যাবে।
এই যে আয়রামণি ধুইতেছে এগুলো। তাকাও একটু দেখি এদিকে।
আমি উঠলাম।
মাত্র ঘুম থেকে উঠছো? আচ্ছা ঠিক আছে, ধাও।
না।
শেষে পুতুলগুলো ধোয়া হয়ে গেল। এত বাজে পরিমাণ গন্ধ ছিল। এখন এই যে পুতুলগুলোকে টানানো হচ্ছে, এই যে কতটি টানানো হয়েছে আর কতগুলো বালতির মধ্যে রয়েছে, বলের মধ্যে।
শিখছো কেন? কচ্ছপ।
এই যে টানাইতেছে, এগুলো টানাক।
এই যে একটা।
আমি একটু আমার মুরগির বাচ্চা দেখাই। এই যে আমার মুরগির বাচ্চাগুলো একটু বড় হইতেছে,
আচ্ছা, এই তো নাই।
এই যে।
আমরা ক্লিপ তো নাই রে মা।
কি রে? ক্লিপ নাই।
আর এই দেখেন আমার কাটা মুকুটের একটা ডাল লাগাইছিলাম, সেটার থেকে সুন্দর ফুল হচ্ছে। এটা দেখলাম এত ভালো লাগে, ছোট্ট গাছ
আরে আর ক্লিপ এত তুমি সাজাবে।
এই যে ফুটতেছে, কিছুদিন পর পরই ফুটে। এই যে আবার ওই যে দিক দিয়ে বের হচ্ছে, আরো ওই যে বের হচ্ছে ভিতর দিয়ে, ভালোই ভালো লাগে।
বড়টা নাও, বড়টা।
কিন্তু এটার এখন ফুল টুল ফুটার খবর নাই। এই যে এটাও শিফট করবো, এগুলো ছোট তো, মাটি চেঞ্জ করে দিতে হবে মনে হয়, এটা বড় টবে দিতে হবে।
এদিকে যে আমার বোতাম ফুলের ইটা বাঁকা হয়ে আছে, এইটা দেখলে এত ভালো লাগে, সুন্দর ম্যাজেন্ডা কালার, খুব ভালো লাগে, ফুটে আছে। এই যে এটা বীজ হয়ে গেছে অলরেডি। এই যে জবা, জবা ফুলটা তো সেই। আর এদিকে হয়েছে অনেকগুলো ব্লু কালার ডাবল পেটালের, এটা অপরাজিতা। এটা চা খাওয়াটা অনেক ভালো, আমি কত করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রাখছি, চা খাবো। আর এই যে স্নেক প্ল্যান্ট, এটা একটা টব এনে এই বাঁকা হয়ে আছে, এটা সেট করবো আলাদা, এটা ঘরে নিয়ে যাব, রুমে নিয়ে যাব। স্নেক প্ল্যান্টের থেকে যে এই অক্সিজেনটা বের হয় সেটা নাকি আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এটা রুমে নিয়ে যাওয়ার প্ল্যান করতেছি। কিছু কিছু গাছ ছায়ায় রাখবো, এখানে রাখবো না।
আমাকে
এই যে পুঁইশাকগুলো আবার ডগা ছাড়ছে, আবার একদিন কাটবো, আর একটু বড় হোক।
এখন বড়
এই যে ডগাগুলো ওই যে নিচ দিয়ে বেয়ে চলে গেছে, কাটলে সুন্দর হবে একদিন, আর একটু বড় হোক।
আর কি তাই।
যেগুলো ছোট ছোটগুলো একটু বড় হলে, আর একটু বড় হলে অনেক হবে। তো এই যে পুতুলগুলা শেষ হয়েছে ঝুলানো সবগুলো,
তিনটা বাকি রয়েছে।
ওই তিনটা ক্লিপ নাই, ক্লিপ পাওয়া যাচ্ছে না। এই যে তিনটা এখানেই থাক। তো সবাই ভালো থাকবেন। আয়রা পুতুলগুলো কেমন হলো ধোয়া জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।